আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় বা ন্যাশনাল ইউনিভার্সিটির ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা হচ্ছে 2024 এবং 2024 সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2025 সালের শেষের দিকে অথবা 2026 সালের প্রথম দিকে। তো তারই আলোকে আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার 3 মাস এবং 4 মাস আগে থেকে ইনশাআল্লাহ সাজেশনগুলো রেডি করে ফেলি, প্রশ্নপত্র প্লাস হচ্ছে উত্তরপত্র। তো এই মুহূর্তে আমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছি সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান প্রথম পত্র। তো পদার্থবিজ্ঞান প্রথম পত্র হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষের একটি পত্র। বিজ্ঞান প্রথম পত্রের টোটাল চ্যাপ্টার কয়টি রয়েছে এবং সে চ্যাপ্টার থেকে আমরা গুরুত্বপূর্ণ ক বিভাগের জন্য কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি, খ বিভাগ এবং গ বিভাগ মিলে কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি এবং আমাদের সাজেশনের নিশ্চয়তা কত, কতটুকু কমন আসবে সাজেশনের সম্মানে, এবং সর্বশেষ হিসেবে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ যে কিভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি। তো প্রথমত আমরা যদি দেখার চেষ্টা করি যে যেহেতু পদার্থবিজ্ঞান প্রথম পত্র, এখানে ক খ গ বিভাগ রয়েছে, তো টোটাল চ্যাপ্টার হিসেবে রয়েছে 14টি চ্যাপ্টার। গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বাছাই করে ফেলেছি সেগুলো হচ্ছে যে 14টি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য 30টি প্লাস, খ এবং গ বিভাগ মিলেই হচ্ছে প্রশ্ন বাছাই করে ফেলেছি 30টি প্লাস। তো ইনশাল্লাহ এবছরও ব্যতিক্রম না, 70% প্লাস থেকে 100%-এর মধ্যে তোমরা কমন পেয়ে যাবা, যা বিগত বছর এরকম ছিল। এখন বিষয়টা হচ্ছে যে সাজেশন হচ্ছে পিডিএফ, সাজেশন হচ্ছে পিডিএফ আর উত্তরপত্র হচ্ছে পিডিএফ। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব গণিত ক্লাসের মতো, তো ইনশাল্লাহ 26 সাল থেকে চেষ্টা করব যে গণিত ক্লাসের মতো পদার্থবিজ্ঞান এবং রসায়ন বিভাগের যে রসায়ন যে সাবজেক্টটি রয়েছে সেগুলো ক্লাস নেওয়া। তো এই হলো বিষয়। সাজেশন নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে বিশাল একটা অফার থাকে। তো প্রথম হচ্ছে যে প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে 105 টাকা, প্রত্যেকটি পত্রের উত্তরপত্র পিডিএফ হলে 50 টাকা, আর গণিত ক্লাসের জন্য প্রত্যেকটি পত্রের ক্লাসের মূল্য হচ্ছে 250 টাকা। এই হলো বিষয়। আর যখন আমরা যে কোনো 6টি পত্র অর্থাৎ গণিত ক্লাস বাদ দিয়ে যে কোনো 6টি পত্র প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র পিডিএফ আকারে নিব, তো সেক্ষেত্রে হচ্ছে 460 টাকা। আর গণিত ক্লাস সহ যে কোনো 6টি প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র যদি আমরা নিতে পারি তাহলে সেক্ষেত্রে যেহেতু আমরা হিসেবে দেখেছি যে 810 টাকা হয়, তো আমরা অফার হিসেবে রেখেছি হচ্ছে যে 610 টাকা, অর্থাৎ তোমরা গণিত ক্লাস সহ অন্যান্য পত্রের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র তোমরা পেয়ে যাবে। এই হলো বিষয়। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমরা কিভাবে সাজেশনগুলো পেতে পারি।
তো স্ক্রিনে যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সাজেশনগুলো নিতে পারবা। বিষয়টি ক্লিয়ার? তো অবশ্যই তোমরা যেখান থেকে পারো সাজেশনগুলো আগে থেকে সংগ্রহ করো। তো যে কোনো মুহূর্তে ফর্ম ফিল আপ শুরু এবং পরীক্ষার রুটিনটি প্রকাশ হতে পারে। বুদ্ধিমানের কাজ হচ্ছে যে যে কোনো জায়গা থেকে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিয়ে পড়াশোনা শুরু করে দাও, তো ইনশাল্লাহ সফলতা আসবে। তো আমরা বলতে পারি যে আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ 70% প্লাস থেকে 100%-এর মধ্যেই কমন থেকে যায়। এই বছর ব্যতিক্রম নয়, ইনশাল্লাহ এরকমই তোমরা কমন পেয়ে যাবে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে সাজেশনের প্রত্যয় আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা গণিত ক্লাস বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।